অনেকগুলো জাতীয় গণমাধ্যম তারা রিপোর্ট করেছে এবং রিয়াসাদ আজিম যে তথ্যটা দিয়েছিল যে সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর প্ল্যানিং যে বাংলাদেশের আপকামিং অ্যাওয়ে সিরিজগুলোতে সাকিবকে জাতীয় দলের জার্সিতে খেলানো যায় কিনা না এটা কিন্তু আমি ভেঙে বলি সাকিব আল হাসান ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ দ্য ন্যাশনাল টিম উইথ দ্য ন্যাশনাল জার্সি এগেইন ন্যাশনাল অ্যান্থেমের সময় আমরা আবার সাকিব আল হাসানকে দেখতে পাব এগেইন এবং এটাই আপডেট এই আলোচনাটা চলছে লেটেস্ট আপডেট যেটা সেটা হচ্ছে ক্রিকেট বোর্ডের যে পরিচালকগুলোর সাথে আমার কথা হয়েছিল আমি বলেছিলাম যে একটা স্ক্রিন থেকে চারজন পরিচালক সাথে আমার কথা হয়েছিল তারা ব্যাপারটা আমার সাথে শেয়ার করেছে এবং জানিয়েছে কনফার্ম করেছে যে রিয়াস যে খবরটা জানে বা যেই ব্যাপারটা জানতে চাইলো সেই ব্যাপারটা সত্য সেই তারাই এনসিওর করেছে যে নাজমুল ফাইম এই মুহূর্তে যিনি ক্রিকেট অপারেশন চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন সবচেয়ে বড় ডিপার্টমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট কল ব্যাক ক্রিকেটার যিনি আসলে ন্যাশনাল টিমের বাইরে রয়েছেন কিছু সার্টেন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে এবং সবগুলোকে মিটিগেট করে তাকে কিভাবে ন্যাশনাল টিমের সাথে করা যায় সেটার পুরো দায়িত্ব বলব যতটুকু জানা গেছে নাজমুল ফাইন খাহিন্ত সেই দায়িত্বটা দিয়েছেন যে তিনি যেন এই নেগোসিয়েশনের কাজটা করেন হি ভেরি স্মুথ রিলেশনশিপ উইথ সাকিব আল হাসান ডেফিনেটলি উইথ অ্যাজ ওয়েল বাংলাদেশ ক্রিকেট বোর্ড রাইট নাউ দে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে সাকিবকে দরকার এবং এটা দু কারণে দরকার একটা হচ্ছে মাঠের পারফরমেন্সে বাংলাদেশের গতকালকে বাংলাদেশ জিতে গেছে ভবিষ্যতে পরের ম্যাচটা হয়তো জিতবে সেই কারণে ডিবেটে যেতে যাচ্ছি না কিন্তু বাংলাদেশের ক্রিকেটের সাথে এই মুহূর্তে সাকিব আল হাসানের মতো একজন সিনিয়র ক্যাম্পেইনার এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার লিডারশিপ রোলে যে মানুষটাকে আমরা বিভিন্ন সময় অন অফ দেখতে পাবো সেরকম একজনকে দরকার আবার একই সাথে ক্রিকেটের যে ব্র্যান্ডিং সেটা একদমই নিচে পড়ে গেছে ভাই বাংলাদেশ সম্প্রচার সত্য নিয়ে অনেক আলোচনা হয় বাংলাদেশ ক্রিকেটের প্রত্যেকটা টুরের আগে আমরা আসলে খুব কনফিউজ থাকি যে আসলে টাইটেল স্পন্সর কি হবে না হবে এই যে ইস্যুসগুলো ক্রিয়েট হয়েছে সেগুলোর জন্য ইউ আ ব্র্যান্ড তো সাকিব আল হাসানের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগ্রহটা এই দুই দিক থেকে এবং নাজমুল আবেদন ফাহিম তিনি যেটা চান যে সাকিব আল হাসানকে নিয়ে যে ডিসকাশনটা বা যে ওয়ে আউটটা আসলে ক্রিকেট বোর্ড বের করার চেষ্টা করেছে এবং সেই ওয়ে আউটে সাকিব আল হাসান দেশে না দেশের বাইরের সিরিজগুলো খেলবে সেটা হতে পারে ওয়ান ডে সেটা হতে পারে টি টোয়েন্টি অ্যাকচুয়ালি ফোকাসিং অন দ্য আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা ইন্ডিয়াতে হবে ছাব্বিশ সালে হবে সেটাকে ফোকাস করেই সাকিব আলাদকে খেলার মধ্যে রাখার যে পরিকল্পনা সেই পুরো দায়িত্বটা নাজমুল আলুদিন পাই এবং তার ডিপার্টমেন্ট পরিচালনা করবে এখন ইস্যু যেটা মানে এটা ধরেন এই ডিসিশনটা কেন আমরা ফর্মালি পাচ্ছি না কেন বিসিবি প্রেসিডেন্ট ফারুক ভাই কেন ফাহিম ভাই তারা এইসব আমরা ফর্মালি ব্যাপারটা জানাতে পারে যে ইয়াস সাকিব ইজ এ গ্রেট টু প্লে এবং আমরা সেই ডিসিশনটাই মেক করতে যাচ্ছি আপকামিং বাংলাদেশের ওম সিরিজে সাকিব যদি ফিট থাকে দেন হি উইড বিফ দ্য ন্যাশনাল সাইট কিন্তু সেই আলোচনাটা হচ্ছে না এটার মূল কারণ যেটা সেটা হচ্ছে এখানে দুটা ইস্যু রয়েছে নাম্বার ওয়ান হচ্ছে সাকিব হাসান সাকিব আলহাসানের একটু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্লিয়ারলি বুঝতে তো সাকিব ইজ অনলি ফোকাসিং অন প্লে ফর বাংলাদেশ ইন টি টোয়েন্টি ওডিআই অ্যাজ ওয়েল বাংলাদেশ সকল ফর্মেটেই সাকিব আলহাসানকে টেস্ট বাদ দিয়ে ফেরাতে চায় কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম খেলা যেগুলো হবে আপনারা সবাই জানেন টি টোয়েন্টি আপকামিং এবং বাংলাদেশের একটা নেশন হওয়ার কথা রয়েছে যেটা একটা নিউট্রাল হবে পিসিবি এখানটার সাথে জড়িত আলোচনা রয়েছে সেটা যদি হয়ে যায় সাকিব হাসান সেই ফর্মেটে খেলবে এর বাইরে বাংলাদেশ যদি ওডিআই খেলে বা যে ওডিআইগুলো খেলবে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে হোমের বাইরে অ্যাওয়েতে বাংলাদেশের যে শিডিউল রয়েছে অথবা যে শিডিউল তৈরি হতে পারে আমরা অনেক দ্বিপাক্ষিক সিরিজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেকের সাথে নেগোশিয়েট করে হচ্ছে তৈরি করে সেই জায়গাগুলোতে আসলে সাকিব হাসানকে খেলানো যায় কিনা সাকিব হাসান খেলতে চাই এবং মিনিস্ট্রি এক্ষেত্রে কতটুকু সাকিব আল হাসানকে করছে বা করতে চায় সেটাও একটা বড় ব্যাপার আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা রাজনৈতিক কঠোর পরেই কিন্তু সাকি মিশনে এত আলোচনা হয়েছে এবং রাজনৈতিক কঠোর পরিবর্তনের পর সাকিব কিন্তু অন্তত দুটা পার্টিকুলার সিরিজে যখন পাঁচ আগস্টের পরের ঘটনা আমি বলি খেলেছিল একটা পাকিস্তানে আপনারা সবাই জানেন সেখানটায় বাংলাদেশ ডাবল পিন দিতে দুটা টেস্ট কানা দিতেছিল আর একটা ইন্ডিয়া যেখানে কান করে সাকিব আল হাসান লাস্ট টেস্টটা খেলেছিল তো বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটেও সাকিব আল হাসান ক্রিকেটে ছিলেন এখন সাকিব আল হাসান আবার খেলতে চায় বাংলাদেশ পারফরমেন্স ওয়াইজ তাকে চায় বাংলাদেশ ব্র্যান্ডিং ওয়াইজ তাকে চায় এবং যেহেতু সাকিবও চায় বাংলাদেশও চায় মিনিস্ট্রির জায়গা থেকে যে এম্বার গতটুকু রয়েছে যেহেতু সাকিব আল হাসান কনভিক্টেড বা এরকম একটা ব্যাপার সেপা রয়েছে সেটাকে কতটুকু ওভার লুক করে সাকিব আল হাসানকে ফেরানো যায় আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না এই মুহূর্তে রিয়েলিটি এটাই এবং এই রিয়েলিটি যদি আলোর মুখ দেখে আমরা খুব তাড়াতাড়ি সাকিব আলহসানকে জাতীয় দলে দেখতে পাবো পুরো আলোচনা লং ডিসকাশন যদি শর্ট করে বলি প্রথম কথা সাকিব হাসান ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করেছিল প্রভাবশালী ডাইরেক্টরদের সাথে সাকিব হাসানের কথা হয়েছিল এবং সেই আলোচনার প্রেক্ষিতে সাকিব হাসানকে ন্যাশনাল টিমে ফেরানোর আলোচনা শুরু হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং বডি দে আর ইন্টারেস্টেড যে সাকিব হাসানকে খেলানো যায় কিনা এবং মেজরিটি চায় সাকিব হাসান খেলুক বাংলাদেশ ক্রিকেট দলের লিডারশিপ গ্রুপে সাকিব বা তামিম ছাড়া যারা রয়েছে তারাও চায় সাকিব হাসান দলে ফিরুক এই মুহূর্তের বাস্তবতায় বাংলাদেশ দলের পারফরমেন্স খারাপ সেটা অনুযায়ী সাকিব আল হাসানকে দলে প্রয়োজন ব্র্যান্ডিং ওয়ে সাকিব আল হাসানকে দলে প্রয়োজন সাকিব আল হাসানকে ফেরানো বা সাকিব আল হাসানকে কোন প্রক্রিয়ায় জাতীয় দলে আবার ইনস্টল করা যায় সেটা নিয়ে আলোচনা চলছে এবং এটাতে প্রেসিডেন্ট বুলবুল যতটুকু জানতে পেরেছি নাজমুল আব্দ ফাইনকে দায়িত্ব দিয়েছে যেহেতু নাজমুল আব্দ ফাইনকে দায়িত্ব দেওয়া হয়েছে ইহিস বাড়ি পোস্ট অফ দ্য গভর্নমেন্ট এনএসটি প্রোডাক্ট এখানটায় ডিরেক্টর হয়েছেন তার মানে সাকিব আল হাসানকে ফেরানোর আলোচনা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে হোপফুল আমি ফ্রি ভক্ত সাকিব আলহাসন খুব দ্রুতই জাতীয় দলের হয়ে খেলবেন যারা অনেক বেশি নৈরস্ববাদী একটু আশাবাদী হওয়ার আহ্বান জানাবো অন্তত এই মুহূর্তে সিরারিও সেদিকেই যাচ্ছে যদি সব ঠিক থাকে সাকিবকে আবারও জাতীয় দলের হয়ে ব্যাট করতে দেখব বল করতে দেখব এবং যেখানটায় গিয়ে সাকিবের ক্যারিয়ারে অফ হয়ে গেছে সেটার পরে নতুন লাইন শুরু হবে নতুন বাংলাদেশে নতুন সাকিব আলোসান সবাই ভালো থাকবেন